সন্তান যেভাবে মা বাবার অবাধ্য হয় এবং অবাধ্য হওয়ায় ক্ষতি কি হয়, আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করছি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আজকের টপিকসের মূল বিষয় হচ্ছে সন্তান কিভাবে মা বাবার অবাধ্য হয় এবং অবাধ্য হওয়ার পরে কি কি ক্ষতি হতে পারে, এই বিষয়টি নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। সন্তানদের মা বাবার অবাধ্য হওয়ার বেশ কয়েকটি কারণ থাকতে পারে। কিছু সাধারণ কারণ নিচে উল্লেখ করা হলো। এক, স্বাধীনতা ও স্বতন্ত্রতা। শিশুরা তাদের স্বাধীনতা ও স্বতন্ত্রতা প্রকাশ করতে চায়। তারা নিজেদের মতামত ও সিদ্ধান্ত নিতে আগ্রহী হয়। দুই, বয়সের প্রভাব। কৈশোর বয়সে সন্তানদের মধ্যে শারীরিক মানসিক পরিবর্তন ঘটে, যা তাদেরকে অবাধ্য হতে প্ররোচিত করতে পারে। তিন, অতিরিক্ত নিয়ন্ত্রণ। অতিরিক্ত নিয়ন্ত্রণ বা কড়াকড়ি বিধিনিষেধ সন্তানদের মধ্যে প্রতিরোধের মনোভাব তৈরি করতে পারে। চার, যোগাযোগের অভাব। মা বাবা ও সন্তানের মধ্যে সঠিক যোগাযোগের অভাব থাকলে সন্তানদের মনোভাব ও অনুভূতির যথাযথ প্রকাশ হতে পারে না, ফলে অবাধ্যতা দেখা দিতে পারে। পাঁচ, সমবয়সী প্রভাব। সমবয়সীদের প্রভাবও সন্তানদের আচরণে প্রভাব ফেলতে পারে। তারা তাদের বন্ধুদের আচরণ অনুসরণ করতে পারে। ছয়, মনস্তাত্ত্বিক সমস্যা। কিছু সন্তানের মধ্যে মানসিক বা আবেগগত সমস্যা থাকতে পারে, যা তাদের অবাধ্য হতে প্ররোচিত করে। সাত, পারিবারিক পরিবেশ। পরিবারের পরিবেশ যেমন মা বাবার মধ্যে অশান্তি বা সংঘাত সন্তানদের আচরণে প্রভাব ফেলতে পারে। মা বাবা হিসাবে সন্তানের সঙ্গে নিয়মিত ও সুষ্ঠু যোগাযোগ রক্ষা করা, তাদের মতামত ও অনুভূতির মূল্যায়ন করা এবং সহানুভূতির সঙ্গে তাদের সমস্যা সমাধানে সহায়তা করা খুবই গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে আমরা আলোচনা করব সন্তান অবাধ্য হওয়ায় যে ধরনের ক্ষতিগুলো হয়ে থাকে সেই ক্ষতিসমূহ নিয়ে। সন্তান অবাধ্য হওয়ায় ক্ষতিসমূহ। সন্তান অবাধ্য হলে পরিবারের জন্য বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। এর মধ্যে কিছু সাধারণ ক্ষতি হলো: এক, মানসিক চাপ। অবাধ্য সন্তান পরিবারে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। অভিভাবকরা সন্তানকে নিয়ন্ত্রণ করতে না পারায় হতাশা ও উদ্বেগে ভুগতে পারে। দুই, সম্পর্কের অবনতি। অবাধ্যতা পারিবারিক সম্পর্কের অবনতির কারণ হতে পারে। সন্তান ও অভিভাবকের মধ্যে সংঘাত ও বিরোধের ফলে সম্পর্কের দূরত্ব তৈরি হতে পারে। তিন, শিক্ষাগত ক্ষতি। অবাধ্য সন্তানরা পড়াশোনায় অমনোযোগী হতে পারে, ফলে তাদের শিক্ষার মান নিম্ন হতে পারে। চার, সামাজিক সমস্যা। অবাধ্যতা সন্তানদের সামাজিকভাবে বিচ্ছিন্ন করতে পারে। তারা সঠিক সামাজিক আচার আচরণ শেখার সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। পাঁচ, আত্মবিশ্বাসের অভাব। অবাধ্যতার কারণে সন্তানদের আত্মবিশ্বাস হ্রাস পেতে পারে। তারা সঠিক পথে চলার পরিবর্তে ভুল পথে চলতে পারে।
ছয়, আইনগত সমস্যা। অবাধ্য সন্তানরা আইনগত সমস্যায় জড়িয়ে পড়তে পারে। তারা অপরাধমূলক কাজে যুক্ত হতে পারে, যা তাদের ভবিষ্যতের জন্য ক্ষতিকর হতে পারে। এ ধরনের পরিস্থিতি এড়াতে সন্তানদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা, তাদের মনোযোগ দিয়ে শোনা এবং পজিটিভ ডিসিপ্লিন পদ্ধতি অবলম্বন করা উচিত। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টসে আপনার মূল্যবান মতামত দিবেন। পরবর্তীতে কি ভিডিও চান সেটা কমেন্টসে লিখে যাবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।